হ্যালো, হাই। তো এখন বাজে বিকেল 5টার মতো হবে। তো আমার এই ছোটোবেলার বান্ধবী আমার সাথে দেখা করতে এসছে। তো এসে একটুখানি বসলো, তারপর ঘরে গল্প টল্প করলাম। এখন একটু এই মাঠের দিকে এসেছি, হাওয়া খাবো। আরও অনেক গল্প আছে, গল্প করব। প্রচণ্ড গরম, এই বিকেলবেলা একটু হাওয়া দিয়েছে না, বেশ সুন্দর হাওয়া দিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হাওয়া দিয়েছে।
এই বান্ধবীটাও ভিডিও বানায়। ওর চ্যানেলের নাম কি রে?
সঙ্গীতা বেরা।
সঙ্গীতা বেরা। তো সবাই ওই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করবেন। সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই এগিয়ে যাবে।
একদম একদম।
আরে কারোকে তো আমরা টাকা পয়সা দিচ্ছি না, বা কারোকে তেমন কিছু তো দিচ্ছি না, জাস্ট একটা লাইক, কমেন্ট, হ্যাঁ, ওটাই।
এইটাই হলো।
এই যে আমরা দেখুন একটু মাঠের দিকে এসেছি। ওইটা তো মেন রোড, বাবার একদম মেন রোড গায়ে বাড়ি। আর এইটা একটু গ্রামের দিকে রাস্তা। এই জায়গাটা একটু, হ্যাঁ, খোলামেলা এটা, এখানে একটু হাওয়া পাওয়া যায় ভালো। মাঝে মাঝে আসি এখানে। আমি চলে এসেছি প্রায় 8 দিন। তো এখন একটু রাখি, গল্প করি, পরে আবার দেখা করছি। এই ছোট বেবি।
মেয়েদের জুতো পরেছিস কেন রে? এ তো মেয়েদের জুতো, এটা মেয়েদের জুতো, এ দিদিভাইয়ের জুতো। মেয়েদের জুতো পরেছিস কেন?
সামনে যাচ্ছি চটপটি খেতে। চটপটি, হ্যাঁ?
বলে চলে গেছে। Hi guys.
Hi guys. কে বললো আমাদেরকে চেনে জানাশোনা কেউ। এই যে দাদুর দোকানে খাবো। ওই যে সামনে ঘুগনি চপ টপ ভাজে আমাদের এই স্ট্যান্ডে দাদুটা, ওখানে গিয়ে খাবো। দাদা গাড়ি সামনে আছে, দেখে পার হতে হবে। এখন এসেছি আমার বাড়িতে, এখানে কিছু কাপড় চোপড় রয়েছে, তো সেগুলো নেব আর দেখা করে এখনই ফিরিয়ে যাব আমার বাবার বাড়িতে। তো সেই জন্য বাড়িতে এসেছি। কি গো পিসি, ভালো আছো?
এই যে এসে গেছি, আমার মেয়ে তো আসেনি, একাই এসেছি। এই যে আমার মামামের একটা ছোটবেলার এখনও সেই ছবিটা রয়েছে। আমার এই কাপড়গুলো টুকটাক আছে, এগুলো নিয়ে যাব।
আমি আর সুতো দিয়ে
করো।
তো তারপর বাড়ির থেকে তো চলে আসলাম, কিছু কাপড় চোপড় ছিল তো সেগুলো নিয়ে তারপর আসার পথে পার্লারে ঢুকেছিলাম। তো পার্লার থেকে বেরিয়ে এখন চলে এসেছি আমাদের স্ট্যান্ডে, পানিপারুলে। তো এখান থেকে ভাবছি না ওই লাল লাল আলুর দম নেব, মানে সেই কী আলুর দম আমাদের এখানকে একটা বলে খুব বিখ্যাত, মানে খেতে খুব ভালো হয়, রঙটা পুরো লাল হয় আর নিরামিষ হয়। তো আমার মাও খুব ভালোবাসে আর আমার ভাইও ভালোবাসে, তো ওরা বললো ওই আলুর দমই খাবো। তো এখান থেকে এই যে দেখছেন আলুর দম নিয়েছিলাম, নিয়ে বাড়ি গেছিলাম। আর সবাই খেয়ে তো খুব খুশি। তবে এতে না প্রচণ্ড গোলমরিচ দেয়, খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু খেতে টেস্টি বলে সবাই খায়।
তো বসে পড়েছি রিক্সায়।
তারপর আমি আবার এখন টোটো ধরে নিলাম, টোটো ধরে নিয়ে এবার বাবার বাড়ি যাচ্ছি।
চলো এখন প্রায় বেজে গেছে 7:45 মতো।
তবে এখন রাত প্রায় 7:30 কি 8টা মতো হয়েছিল, অসুবিধা নেই, বাবার বাড়িতে একদম মেন রাস্তার গায়ে, তো তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম।
এই হলো স্ট্যান্ড, বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট মতো লাগবে। 10 টাকা রিক্সা ভাড়া।
আর এদিকে দেখুন আমার তো বোন ছিল, তো আমি যেদিনে এসেছিলাম সেদিনই আমার বোন এসেছিল।
লাইটটা দাও মা।
তো বোন আজকে গেছিলো বাজারে, তো সে গিয়ে নিয়ে এসেছিলো এত বড় বড় চিংড়ি মাছ, কাতলা মাছ। আর আমি বলেছিলাম, আমি আমার মাকে গল্প করেছিলাম যে মা জানো তো ওখানে তো নোনা মাছ পাওয়া যায় না, সমুদ্রের মাছ পাওয়া যায় না, তো সেই সমুদ্র মাছের একটা বাটি চচ্চড়ি বলুন বা ভাজা, খেতে কিন্তু খুব ভালো লাগে।
বিপি সমুদ্রের মাছ। আলু কেন আবার
তো এই মাছটা এখানে আমাদের একটা কি মাছ বলে, তাপড়া মাছ নাকি আমি বুঝি না, তবে একটা নোনা মাছ খেতে কিন্তু অসাধারণ হয়।
বড় বড় দেখো। এটা একটা ওই সমুদ্রের মাছগুলো, নোনা মাছ বলে ওগুলো।
মানে একটা কাঁচা লঙ্কা নুন দিয়ে এই মাছের ভাজা গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো আমি বলেছিলাম, তো বোন বাজারে গেছিলো, গিয়ে এইসব নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে এটা যে বলে আমাদের এখানে যেহেতু ধানের চাষ হয়, তো এই যে খড়ের গাদা আছে, গাদাতে এটা হয়।
সব মাছ কেটে ফেলেছি।
এটা তো অনেকে বলে মাশরুম, তবে এখানে আমাদের ওই ছাতু নামে বিখ্যাত, মানে খেতে খুবই ভালো হয়, টকও খাওয়া যায়, ভাজাও খাওয়া যায়।
এটা সমুদ্রের মাছ, কাতলা মাছ।
তো যাই হোক, আমি ওইবার মায়ের সাথে হাতে হাতে সব কাজগুলো এগিয়ে দিচ্ছিলাম। এই যে মাছগুলো সব কেটে দিয়েছি, আর এই মাছের মধ্যে ডিম ভর্তি, তারপর কাতলা মাছটাও কেটেছি।
আর আমার আজকে বেশ খেতে ভালো লাগছিল এই মাছটা, মানে এত কিছু মাছ ছিল তার সাথে সেগুলোর দিকে আমার নজর ছিল না, আমার নজর ছিল এই মাছগুলো খাবো। কাঁটা হয় কিন্তু ভাজাটা খেতে অসাধারণ লাগে, দামও বেশি নয়। তবে এই মাছগুলো তো আর কলকাতায় পাওয়া যায় না, সেখানে যেহেতু দীঘা রয়েছে তো এই মাছগুলো ওখানে বেশি পাওয়া যায় আর খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, বেশ বোন, তারপরে বোনের হাজব্যান্ড ছিল, আর আমার তো ছোটো বেবি ছিল, মানে বোনের ছেলেটা বেশ সুন্দর এখন কথা বলতে শিখেছে, তো বেশ সময়টা ভালো কাটছিল। হ্যাঁ, তো এই আর এই মাছগুলো নিয়ে এসেছে আমার বোন, হ্যাঁ ও নিজে নিয়ে এসেছে, এসে বলে দিদি তোমাকেই রান্নাটা করতে হবে।
বলো আজকে কোথায় যাচ্ছ?
তো আমি আজকে রান্না করেছিলাম
কোথায় যাচ্ছ?
বাড়ি পাপা কাছে, পাপা বাড়ি
পাপা বাড়ি যাচ্ছে। ও আজকে চলে যাচ্ছে তার পাপার কাছে। পাপা কান্নাকাটি করছে তো, পাপা কাঁদছে, বাবা কাঁদছে, ও পাপা বাড়ি চলে যাচ্ছে। এখন বাজে এই কটা হবে, 2টো বাজতে 5 মিনিট মতো বাকি আছে। এখানে একটা টোটো রিক্সা ঠিক করা হয়েছে, দিলে ও রামনগরে পৌঁছে যাবে। রামনগরে একটা বাস আছে পুরো কল্যাণী পর্যন্ত। দীঘা থেকে ছাড়ছে দুটো কত হতে একটা, এখানে ওই 2:40-এ পাস করবে রামনগর থেকে। ওই বাসটা ধরে আমার ছোট বেবি চলে যাবে পাপা বাড়ি। হ্যাঁ, ও পাপা বাড়ি চলে যাবে। গুনু একটু হামি দাও, একটু হামি চুমু দাও, চলে যাবে না, একটু চুমু দাও। আমি একটা দিই, আমি একটা দিই। আবার আবার চলে আসবে, আবার চলে আসবে, হ্যাঁ আবার চলে আসবে, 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 আবার এখানে আসবে। দাদু বাড়ি আসবে না? দাদু বাড়ি, মামা বাড়ি, দাদু বাড়ি আচ্ছা।
আসবে জানো, আবার চলে আসবে।
চলো।
আগে ছুয়াকে লাগি বুঝবো লাগি।
আমি একটু ব্যাংকে যাব, ওইখানে একটু, আর এদের সাথে একটু এগিয়ে দিয়ে আসবো।
কতবার চলো না, এই পাশটা চওড়া, এই পাশটা বড়।
ও গাড়ি গাড়ি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িতে।
মুখ এইটি বস, মুখ না। কোথায় যাচ্ছ? এই গাড়িটা নিয়ে যাবে? এখন প্রায় আধ ঘন্টা জার্নি। একটা কি বলেছে কি জেন্টলম্যান, हमारा गांव की मौसम মানে কি একটা বেরিয়েছে একটা। সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, মাঠঘাট রয়েছে, তাই না? এই যে সুন্দর।
এবং প্রত্যেকের আধার কার্ড জেরক্স নিয়ে 20 মিটার নিয়ে আসতে হবে, প্রতি 20 মিটার 20 মিটার।
আমি তো বোন তো ওই টোটো করে চলে গেছিলো রামনগর। আমি আমাদের এই পানিপারুল বাস স্ট্যান্ডে নেমে পড়েছিলাম। একটু আমার ব্যাংকে কাজ ছিল, তো ব্যাংকের কাজটা কমপ্লিট করি। এখন দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি ভালোই পড়ছে, কিন্তু ক্যামেরাতে কেন দেখা যাচ্ছে না বুঝতে পারছি না। আর আমার ভাই বাসে তুলে দেবে আমার বোনকে, তুলে দিয়ে ও ব্যাক করবে ওই টোটোটা নিয়ে, ওই টোটোতেই যাব আমি আমার বাবার বাড়ি। তাই এখন দাঁড়িয়ে আছি, কিন্তু অনেক বাস গাড়ি যাচ্ছে, কিন্তু ওগুলোতে যাব না, ওই টোটোতেই যাব। তাই এখন একটু দাঁড়িয়ে আছি এখানে, বেশিক্ষণ দাঁড়াতে হবে না। ও বললো চলে আসছি। এখন বাজে এই 3টা 10-এর মতো হবে, 2:40-এ অলরেডি ও বাসটাতে উঠে পড়েছে বোন। তারপর হয়তো ওই টোটো রিক্সা কিছু কাজ ছিল, কাজ টাজ করে এবার বোনটাকে নিয়ে টোটোতে উঠে পড়েছি। বেশিক্ষণ সময় লাগবে না, এই 5-7 মিনিট লাগবে, গেলে পৌঁছে যাবো। বাইরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কি বৃষ্টি হচ্ছে দেখুন, প্রচুর এই যে রাস্তা ভিজে ভিজে।
আরে উড়ি বাড়িছে ওর না, আরে ও এটা উড়ি জ্বালিছে।
বান্দি তো উড়বে নি।
ও মেঘলা, 4:30টাও বাজেনি, সরি 3:30 বাজেনি, পুরো একদম মেঘলা অন্ধকার। দেখি এটা নতুন আজকে ফার্স্ট খুলছে, কি আছে পাওয়া যায় দেখা যাক। এ বিরিয়ানি কত করে গো? বিরিয়ানি কত করে? কি কি রয়েছে সাথে? চিকেন কপিস আর ইয়ে, হ্যাঁ হ্যাঁ, আলু 100 টাকা। না নতুন খুলেছে। হ্যাঁ কটা প্লেট? হ্যাঁ কোনো সেগুলো কোনো ছাড়? আচ্ছা কি করবি? চল এখনো হয়। তো এই যে সামনে দেখছেন এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আর এই বাবার বাড়ির পাশেই এই একটা দোকান রয়েছে, সেই দোকানে আজকে প্রথম বিরিয়ানি হবে। তো আমি আর আমার জেঠুর মেয়ে মিলে বিরিয়ানি দেখতে এসেছি যে আদৌ কী করেছে দেখি। তো এখন এই বিকেল কটা হবে, 4:30 মতো হবে। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি, এই যে দেখছেন সামনে যেটা, তো এ পাশেই রয়েছে ওই দোকানটা। তো আমি আর আমার জেঠুর মেয়ে মিলে দেখে আসলাম। এবার এসে আমি আমার ভাইকে বললাম যে হ্যাঁ বিরিয়ানি আজকে উঠেছে। তো তখন ভাই গেল। এই মুহূর্তে আমার ভাই ওই দোকানে গেছে, মোটামুটি বলছে যে সবাই গিয়ে নিচ্ছে।
এই যে আমার ভাই গেছে এখন বিরিয়ানি আনতে, কেমন বিরিয়ানি করবে দেখা যাবে পরে।
তো আমার ভাই গেছে, এবার ভাইকে আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে, মানে বিরিয়ানি এত সেল হয়ে গেছে যে বিরিয়ানি শেষ।
হ্যাঁ।
তো আমি দেখে এসেছি 4:30-এর দিকে, আর আমার ভাই গেছে 6টা 6:30 হবে, 1-2 ঘন্টার মধ্যে এক হাঁড়ি বিরিয়ানি শেষ হয়ে গেছে। তারপর আমি আমার ভাইকে বললাম যে তুই চিকেন আন, আমি বাড়িতেই বানিয়ে দেবো। তো ভাই সেই সন্ধ্যাবেলা গিয়ে চিকেন আনলো, এনে আমি বাড়িতে ওই চিকেন আর রাইস মিলে করলাম, খেতে বেশ ভালো হয়েছে। তো আমার বাবা তো এসব খায় না, ভালোবাসে না, আমি আমার ভাই, মা আর আমার মেয়ে মিলে খেলাম, তো বেশ ভালোই লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।